প্রিয় দর্শক, আমরা আল্ট্রাসনোগ্রাফি রিপোর্টে দেখে থাকি যে প্লাসেন্টার ব্যাপারে বলা থাকে, মানে গর্ভফুলটা কোন পাশে বা কোন দিকে আছে বা কোন দিকে থাকলে ভালো নর্মাল ডেলিভারির মানে দেখা যায় অবস্থা থাকে, সে বিষয়ে আজকে আলোকপাত করছি। তো এখানে দেখেন এই যে লোকেশনস অফ প্লাসেন্টা, এটার মধ্যে স্পষ্ট এগুলো কিন্তু দেখানোর চেষ্টা হয়। তো এখানে এই যে দেখেন পোস্টেরিয়র যদি হয় তো সেই ক্ষেত্রে মানে বোঝায় যে মায়ের পেছনের দিকে, মানে পিঠের দিকে, ঠিক আছে? এটা সবচেয়ে ভালো পজিশন। আর এটা যদি আপনার থাকে শেষ পর্যন্ত, তাহলে বাচ্চা কিন্তু আপনার নর্মাল ডেলিভারি হওয়ার চান্স আছে। তো আরও কিছু পজিশন আমরা দেখে নিই যে অ্যান্টেরিয়র যদি হয় তাহলে হচ্ছে মায়ের পেটের দিকে থাকে। তো এটা অনেক ক্ষেত্রে একটু রিস্কি হয়ে যায়, কারণ আপনার দেখা যায় কোনো কারণে যদি মা কোনো কারণে আঘাত পায়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই প্লাসেন্টাটা এই জরায়ু থেকে খুলে যায়, তখন কিন্তু অ্যাবর্শন বা মিসক্যারেজ হয়ে যেতে পারে, মানে বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে। দেন আরও একটা পজিশন আছে যেটা হচ্ছে ফান্ডাল। ফান্ডাল হলে হচ্ছে উপরের দিকে থাকে, এটাতেও খুব বেশি একটা সমস্যা হয় না, ক্ষেত্র বিশেষে কিছু সমস্যা পরিলক্ষিত হয়, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে মানে একটা মানে দেখা যায় বাজে একটা অবস্থা। এই যে দেখেন ল লাইং, এই ল লাইংয়ের ক্ষেত্রে হয় কি একদম জরায়ুর মুখে আপনার এটা প্রতিস্থাপিত হয়। তো এই নামগুলাই কিন্তু লেখা থাকে আল্ট্রাসনোগ্রাফি যে রিপোর্ট আছে সেটাতে কিন্তু এই নামগুলোই আপনার লেখা থাকে, যে পোস্টেরিয়র হলে পোস্টেরিয়র, অ্যান্টেরিয়র হলে অ্যান্টেরিয়র, এভাবেই লেখা থাকে প্লাসেন্টা দিয়ে। তো এগুলো আপনারা দেখলে খুব সহজে বুঝে যাবেন। তো এখানে ল লাইংটা হলে কিন্তু আপনার অনেক ক্ষেত্রেই সমস্যা হয় নর্মাল ডেলিভারির ক্ষেত্রে, কারণ প্লাসেন্টাটা পরে আসতে হয়, আগে বাচ্চা আসবে দেন হচ্ছে প্লাসেন্টা আসতে হবে, বাট এটার ক্ষেত্রে আসলে অনেক রিস্ক হয়ে যায়। তো এই যে এখন এই যে দেখালাম, এই যে এই পোস্টেরিয়রটা বাদে মানে মায়ের পিঠের দিকে যদি না হয় তাহলে অন্যান্য ক্ষেত্রে সকল ক্ষেত্রে হচ্ছে সিজারিয়ান অপারেশনে চলে যায় ডাক্তাররা। আরও কিছু ফ্যাক্টরস আছে, সবগুলো তো আর এই শর্ট ভিডিওর মধ্যে আমি আলোচনা করতে পারছি না। তো সাথেই থাকুন, এভাবে আমি কিছু গুরুত্বপূর্ণ মানে টপিক নিয়ে রেগুলার আলোচনা করে যাব। ধন্যবাদ দেখার জন্য ভিডিওটি।